ওদের কুটুম হয় চান্দু, ব্যবহার কেমন জানিলেন? ওরে ভাসতে হয় চান্দু।
শ্বশুরবাড়িতে জামাইকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল মুর্শিদাবাদের রানীনগরে। আবারও আপনাদের জানিয়ে রাখি, শ্বশুরবাড়িতে জামাইকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল রানীনগরে। শুক্রবার সাত সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় রানীনগর থানার ঝাউবাড়িয়া মালীপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম জগন্নাথ বিশ্বাস, বয়স আনুমানিক চল্লিশ বছর। সূত্র মারফত জানা যায়, রানীনগরের বাসিন্দা জগন্নাথ বিশ্বাস ওরফে জগা দশ বছর আগে মালিপাড়ায় দ্বিতীয় বিয়ে করে মালিপাড়া এলাকায় স্ত্রীর সঙ্গে শ্বশুরবাড়িতেই থাকতেন। শ্বশুরবাড়িতে তাকে দিয়ে বিভিন্ন কাজ করানো হতো। জগন্নাথ বিশ্বাস নেশা করতেন বলে জানান স্থানীয় বাসিন্দারা। গতকাল রাত্রে শ্বশুরবাড়ির লোকজন তাকে কোনো কারণে মারধর করে বলে অভিযোগ তুলেছেন মৃতের পরিবারের সদস্যরা।
যারা এ ওর ফ্যামিলির ওর শাশুড়ি ওর বউ। আমি কালকে রাতে শেখপাড়া বাজার থেকে আসতে দেখেছি ভ্যান চালিয়ে। সে লোকটা এখন দেখলে দেখা যাবে যে কোন জায়গায় মেরেছে, গলাতে একটু দাগ আছে, সেটা সবার সামনে প্রমাণ হতে হবে। এবং প্রশাসন এসে হাত দেবে বলে আমরা এখনো লড়িনি, হ্যাঁ, কিন্তু আমাদের পুরো অভিযোগ যে আরো মেরে ফেলেছে। আর এই এখানকার আশেপাশে যত লোক আছে সবাই জানে যে শাশুড়িতে ধরে বয়ে ধরে মারে। কালকে রাতে ঝামেলা করে মেরেছে, তাও এখানকার লোকের প্রমাণ আছে। হ্যাঁ, এখন কি করে কি কারণে মারে আমরা তো দূরে। ও তো একটা সংসার ভাঙিলে এখানে এসেছে, একটা তিনটে সন্তান থুয়ে একসাথে এসে প্রেমে হাবুডুবু খেয়ে এখানে এসে পড়ে আছে। সে ধরনের আমরা খোঁজ খবর নিইনি। হ্যাঁ, এখন দেখছি মারা গেছে, তাহলে এখন রক্ত সম্পর্ক তো আসতেই হবে। মারা গেল তো মারা গেল, যদি অসুখে মারা যেত মানুষ একটা হসপিটালে যেত, লাশ ঘরে ঢেকে দিয়েছিল চাচা আছে বলে এখানকার মানুষ দেখা পর ঘর থেকে লাশকে বের করে এনে থুচে বাইরে যে ই করেছে। তাহলে হসপিটালে ডকুমেন্ট দেখাক, হসপিটালে গিয়ে তারা ওটা সাক্ষ্য প্রমাণ দেখাক, বলে যে দাগটা আছে সেটা সাক্ষ্য প্রমাণ হোক, আমি প্রমাণ নেবো।
ঘটনার পর জগন্নাথ সরকারকে উদ্ধার করে নিকটবর্তী গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। শ্বশুরবাড়ির লোকজনের মারধরের ফলেই ওই ব্যক্তির মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের। যদিও শ্বশুরবাড়ির লোকজনের দাবি, আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হচ্ছে। জগন্নাথ সরকার প্রচণ্ড নেশা করত, নেশার কারণেই অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে।
আমি মারিনি, আমার মাও মারেনি। আমার স্বামী অসুস্থ, আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, স্যালাইন দিব, স্যালাইন দেন ডাক্তারবাবু পনেরো দিন আগে বলেছে। ডাক্তার বললো তোমার কফ স্যালাইন দেওয়া যাবে না, গ্যাস টানো। আর গ্যাস টানিয়ে ইঞ্জেকশন করলো। ইঞ্জেকশন করার পরে রক্ত রিপোর্ট আর কফ পরীক্ষা করতে বললো। কফ পরীক্ষা করে আমি নিয়ে আসলাম ডাক্তারের কাছ থেকে। ডাক্তার বললো খাওয়া খেয়েছো না বাসি পেটে আছে? আমি যে আমি রুটি খাইয়ে নিয়েছি। বললো হবে না রক্ত পরীক্ষা, তারপরের দিন আসো। ওই কথা বলে তার রাত্রে পালিয়ে যায়, চুরি করে পালিয়ে যায়, মদ টদ খেয়ে মরে যাবে গতি। তাই হ্যাঁ নেশা করতো, ওই সর্দার পাড়ায় মদে চুপড়িয়ে থাকতো, ওই অনিলেদের বাড়ি মদ খেত। আর একবার আর এক বছরে এই মনে একশো একবার পালিয়ে পালিয়ে যেত। থানাতে ডায়েরি করা আছে আমার। আমার এই নাবালককে দিয়ে এক কাঠা জমি ছিল, স্বামীর নামে মেরে ধরে ওর ভাইয়ের কাকার ভাইয়েরা তুলে নিয়েছে, কেড়ে নিয়েছে। আমার কেউ নাই, আমার স্বামী জিনিস আমার কি মায়া নাই গো দাদা। দাদা আমি আমি কি করবো? মারা গিয়েছে সকালবেলায়। আমি বালতিতে জল নিয়ে মুখ ধুয়াইলাম, কালকে আমি স্নান করিয়ে লুঙ্গি পরিয়ে দিলাম। আমি এই করলাম, সকালবেলা এরকম এরকম করছে, মুখ দিয়ে লাল পড়ছে আর মাথা এরকম এরকম করছে। আমি বলছি কি হলো তোমার, কথা বলো। আর ঘর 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 করছে ও ভিতরে। আমার স্বামীকে নিয়ে যেতে ডাক্তারে বলছে এখানে এসে তোমার স্বামীর জান বেরিয়ে গেল গো। ও আমি হসপিটালে নিয়ে গেছি। হ্যাঁ।
ঘটনাস্থলে রানীনগর থানার পুলিশ পৌঁছেছে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বহরমপুরে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃতের শ্বশুর শাশুড়ি সহ আরও একজনকে আটক করে থানায় নিয়ে গিয়েছে। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
কেন মারলো? তো জ্বালা যন্ত্রণা করতো এরা।
কেন মার কেন?
তা বলতাম না কেন মারতো।
কতদিন কোনো অশান্তি ছিল?
হ্যাঁ, অশান্তি, অনেকদিন থেকে অশান্তি।
তারপর এখানে থাকতো কি?
এখানে থাকতো,
মারধর করতো,
মারধর করতো, প্রত্যেক কালো মেরেছে। আর এই মরা এখনকার মরা না, ইয়া কালকার মরা। হ্যাঁ, মরা মাইরে ফেলে লুকিয়ে রেখেছে এরা।
কি করে বুঝলেন যে আপনাকে মেরে ফেলেছে?
বাইরে ফেলে দেখেন, গায়ে দাগ দেখেন, এখানকার স্থানীয় লোককে জিজ্ঞাসা করে দেখেন। করতো নেশা।